আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে তাদের জন্য আপনারা যারা পাটের ব্যবসায়ী আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের দেব পাট রপ্তানি সংক্রান্ত। এখন সিজন শুরু, আপনারা পাট ক্রয় করবেন, স্টক করবেন এবং সেই সাথে আপনাদের তো জানতে হবে যে বাংলাদেশি যে পাটগুলো আছে সেই পাটগুলো কোথায় কোথায় রপ্তানি হচ্ছে বা পাটের ভবিষ্যৎটা আসলে কি। আপনি অনেক টাকা ইনভেস্ট করে পাট ক্রয় করবেন, সেই পাটের ভবিষ্যৎ সম্পর্কে যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হবেন। তাই জেনে বুঝে আপনি টাকা ইনভেস্ট করবেন। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কাঁচা পাটগুলো রপ্তানি বলতে আমরা যেটা বুঝি সেটি নেপালে রপ্তানি বা পাকিস্তান বা ভারত, এটা বুঝি। আসলে বাংলাদেশের এই রপ্তানির চিত্রটা এরকম ছিল না। বাংলাদেশ 29টা রাষ্ট্রে কাঁচা পাট রপ্তানি করত, কিন্তু এই দেড় যুগ ধরে সেই রপ্তানি বাজার 29টা রাষ্ট্রের মধ্যে 17টি রাষ্ট্রের এই রপ্তানি বাজার বাংলাদেশ হারিয়ে ফেলে। এখন কেন হারিয়ে ফেলে, এখন কেন এই বাজারগুলো হারিয়ে ফেলছে এবং বর্তমানে কয়টি রাষ্ট্রে রপ্তানি হচ্ছে, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন উঠে এসেছে ঢাকা পোস্টের আজকের নিউজে। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওগুলো একটু বড় হয়, আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনি একটু কষ্ট করে এই ভিডিওগুলো একটু দেখবেন। এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি পাবেন যদি আপনি প্রয়োজন মনে করেন। আর যদি প্রয়োজন মনে না করেন তাহলে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আমিও আপনাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে উৎসাহিত হব। আসুন প্রিয় দর্শক, ঢাকা পোস্টে আজকের নিউজে কি বলা হয়েছে। ঢাকা পোস্টে 27 আগস্টই এই নিউজটি প্রকাশিত হয়েছে এবং এখানে যে হেডিংটি তুলে ধরা হয়েছে, এখানে যে হেডিংটি লেখা হয়েছে সেটি হলো 17 দেশের বাজার হারিয়েছে কাঁচা পাট, কমেছে রপ্তানি। একবার চিন্তা করে দেখুন তো যে আগে 29টা রাষ্ট্রে বাংলাদেশ কাঁচা পাট রপ্তানি করতো, এখনো যদি সেটা বাজারটা ধরে রাখতে পারতো তাহলে পাট ব্যবসায়ী এবং পাট চাষি যারা আছে তারা হয়তো বাংলাদেশের সবচেয়ে টাকাওয়ালা লোক, তারা হয়তো সবচেয়ে ভাগ্যবান লোক, এবং সে পরিচয় দিতে গর্ববোধ করত যে আমরা পাট চাষি বা আমরা পাট ব্যবসায়ী। বর্তমানে তিনটা রাষ্ট্রে কিন্তু আমরা দেখি কাঁচা পাট রপ্তানি হয়, তাই পাটের এই অবস্থা। হাটগুলোর দিকে তাকালে কি একটা অবস্থা, হাটে পাট নিতে দেরি, বিক্রি হতে দেরি নাই, একদম কারাকারি অবস্থা বর্তমান যেটি চিত্র হাটগুলোতে আমরা দেখতে পাই। এখন কেন এই চিত্র হয়েছে সে বিষয় সম্পর্কে আমরা আর একটা ভিডিও নিয়ে আসবো, সেটি আপনারা দেখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, আসুন দেখি ঢাকা পোস্টে এখানে কি বলা হয়েছে। আর আরেকটা বিষয়, আমি একটু ভিডিওতে পেশাল একটু বেশি পারি, তবে সেখান থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনও কিন্তু আপনাদের দেই। দেখুন, বলা হচ্ছে যে গেল দুই যুগে 17টি দেশে কাঁচা পাটের বাজার হারিয়েছে বাংলাদেশ। এই দুই যুগ মানে 18 মাস, মানে 18 বছর, এই 18 বছরে 17টা দেশে কাঁচা পাট রপ্তানির যে বাজারটা ছিল, সুন্দর একটা বাজার, সেটি হারিয়ে ফেলছে। এখন কেন হারিয়েছে সেটিও কিন্তু এখানে বলা হচ্ছে। বলা হচ্ছে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ও দফায় দফায় রপ্তানিতে সরকারের নিষেধাজ্ঞা। এই সরকার কিন্তু পাট রপ্তানিতে দফায় দফায় নিষিদ্ধ করেছে, নিষেধাজ্ঞা আরোপ করেছে। হয়তো যারা অভিজ্ঞ ব্যবসায়ী আছেন তারা জানেন যে এই যে বাংলাদেশে জুট মিল যারা আছে, এই জুট মিলদের অনুরোধে জুট মিলগুলো যেন পর্যাপ্ত বা অ্যাভেলেবল পাট পায়, যার জন্য অনেক সময় নিষেধাজ্ঞা আরোপ করেছে পাট রপ্তানির উপর। সেই কথা বলা হচ্ছে যে বিভিন্ন কারণে দেশের বাজার হারিয়েছে, এতে পাট রপ্তানিকারকরা যেমন আর্থিকভাবে লোকসানের সম্মুখীন, তেমনি ব্যাংক ঋণ খেলাপিও হয়েছে। কারণ অনেক টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে এই পাট এক্সপোর্ট ইম্পোর্টের এই ব্যবসাটা করতে হয়, কিন্তু যখনই সরকার নিষেধাজ্ঞা আরোপ করেছে অনেক টাকা তাদের আটকে গেছে এবং ক্ষতির সম্মুখীন হয়েছে, ঋণ খেলাপি হয়েছে। এসব কারণে দেশের অন্যতম কাঁচা পাটের মোকাম খুলনা, দৌলতপুর ও নারায়ণগঞ্জে মন্দাভাব বিরাজ করছে। অর্থাৎ এই বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে মাঝে মাঝে কন্ট্যাক্ট করতো, সে কন্ট্যাক্টগুলো তো ধরে রাখতে পারতো না, সরকার নিষেধাজ্ঞা আরোপ করতো, মাঝে মাঝে ওই মধ্যপ্রাচ্যের যুদ্ধ শুরু হয়ে যেত। সব মিলে খুব একটা ভালো অবস্থানে কিন্তু নাই। বলা হচ্ছে জুলাই থেকে মৌসুম শুরু, এই যে জুলাই আমাদের পাটের মৌসুম শুরু হয়েছে, এখন আগস্ট চলছে, আগস্ট শেষ হয়ে যাচ্ছে। শুরু হলো ব্যাংক রপ্তানিকারকদের ঋণ দিতে নারাজ। খুলনার দৌলতপুর এবং নারায়ণগঞ্জে সবচেয়ে বেশি রপ্তানিকারক এবং তাদের ঋণ দিচ্ছে না, দিচ্ছে একদম যে দিচ্ছে না তা কিন্তু না, দিচ্ছে, তবে অনেক খেলাপি হয়ে গেছে। তাদেরকে ঋণ দিতে দেওয়ার যে সহজ রাস্তা সেটি কিন্তু রাখছে না, সহজে ঋণ দিতে চাচ্ছে না। এদিকে স্থলবন্দরগুলোতে বিধি নিষেধের কারণে রপ্তানি কার্যক্রম ব্যাহত হচ্ছে। আবার এদিকে ভারত স্থলবন্দরে বিধি নিষেধ আরোপ করে দিয়েছে। তেমনই বিপাকে পড়েছে ভারতীয় পাট ব্যবসায়ীরা। শুধু বাংলাদেশি না, এই নিষেধাজ্ঞা আরোপের ফলে ভারতের পাট ব্যবসায়ীরাও অনেক বিপদে আছে। পাট রপ্তানিকারকদের সঙ্গে কথা বলে মিলেছে এমনই তথ্য। তবে ভারতীয় যে নিষেধাজ্ঞা, এখন এই অবস্থায় নিষেধাজ্ঞা আরোপের ফলে ভারতীয় আমরা দেখছি যে পাটের বাজার দর 10,000 রুপি পার হয়ে গেছে। এটি কিন্তু রেকর্ড একটা বলা যায় যে 10,000 রুপি পার হয়ে গেছে। তবে পরবর্তীতে ভারত কিন্তু বাংলাদেশ থেকে পাট আমদানি করবে, এটা কিন্তু কনফার্ম, এটা একদম কনফার্ম, আপনি লিখে রাখেন। কিন্তু এই মুহূর্তে কৃষকরা যেন ভালো দাম পায়, যার কারণেই এই নিষেধাজ্ঞাটা আরোপ করা হয়েছে। এক সময় 29টি দেশে বাংলাদেশের পাট রপ্তানি হতো, সেখানে 17টি দেশ কমে এখন 12টি দেশে রপ্তানি হচ্ছে। মাত্র 12টি দেশে পাট রপ্তানি হচ্ছে, 29টি দেশে রপ্তানি হতো, 17টি দেশ, 17টি বাজার বাংলাদেশ একদম হারিয়ে ফেলেছে। কমেছে রপ্তানির পরিমাণও। আসলে দেশ যখন কমে গেছে, বাজার যখন কমে গেছে, রপ্তানির পরিমাণ তো কমবেই, এটাই স্বাভাবিক। বাংলাদেশ জুট অ্যাসোসিয়েশন ও পাট অধিদপ্তরের তথ্য মতে 2004-05 অর্থ বছরে ভারত, পাকিস্তান, চীন, Italy, Russia, Belgium, Brazil, Iran, Nepal, Spain, Thailand, Korea, Vietnam, Germany সহ 29টি দেশে পাট রপ্তানি হয়েছে। এই কাঁচা পাট নামগুলো লিখে রাখেন। অথচ বিদায়ী অর্থ বছরে মাত্র 12টি দেশে রপ্তানি হয়েছে, 29টা দেশের মধ্যে 17টাই নাই। বেলজিয়াম, কিউবা, মিশর, El Salvador, Ethiopia, Germany, Holland, Indonesia, Iran, Italy, Russia, দক্ষিণ আফ্রিকা, স্পেন, তানজানিয়া, জায়ার, রোমানিয়া ও ফিলিপাইন, এই 17টি দেশের বাজার হারিয়ে ফেলেছে। কোন 17টি দেশে রপ্তানি হতো কিন্তু এখন হয় না, এটি অবশ্যই নোট করে রাখেন। যে 12টি দেশে বর্তমানে রপ্তানি হচ্ছে তার মধ্যে 1 নম্বরে আছে ভারত, 2 নম্বরে পাকিস্তান, চীন, Nepal, Brazil, UK, Vietnam, Tunisia, দক্ষিণ কোরিয়া, আইভরি কোস্ট, থাইল্যান্ড ও USA। তার মানে আমেরিকায়ও কিন্তু বাংলাদেশি কাঁচা পাট রপ্তানি হচ্ছে। তার মানে কোন 29 রাষ্ট্রে বাংলাদেশ রপ্তানি করতো, কোন 17টি রাষ্ট্রর বাজার হারিয়েছে বাংলাদেশ এবং কোন 12টি রাষ্ট্রে এখন রপ্তানি হচ্ছে, সে নামগুলো কিন্তু আপনারা পেয়ে গেলেন। পাট ব্যবসায়ীরা বলেছে, মধ্যপ্রাচ্যের যুদ্ধ, দফায় দফায় রপ্তানিতে সরকারের নিষেধাজ্ঞা, করোনা, ডলারের মূল্য ওঠানামা বিশ্ব বাজার হারানোর অন্যতম কারণ। এই কয়েকটি কারণ তারা চিহ্নিত করেছে বিশ্ব বাজার হারানোর জন্য। 2010-11 অর্থ বছরে বিশ্বের বিভিন্ন দেশে 21,12,400 বেল পাট রপ্তানি হয়। 2010-11 অর্থ বছরে খেয়াল করেন, 21,12,400 বেল পাট রপ্তানি হয়, যা থেকে আয় ছিল 1,906 কোটি 76 লাখ টাকা। আর গেল 24-25 অর্থ বছরের মে পর্যন্ত 1,097 কোটি 27 লাখ টাকা মূল্যের 7,67,569 বেল পাট রপ্তানি হয়েছে। 2010-11 21,12,400 বেল, আর 2024-25 অর্থ বছরে 7 লাখ, তার মানে 3 গুণ কম, 7,67,569 বেল। পাটের বাজার হারানোর বিষয়ে গাজী জুট ইন্টারন্যাশনালের রপ্তানিকারক গাজী শরীফুল ইসলাম বলেন, খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাক্ষাৎকার এখানে। পাট উৎপাদনকারী দেশের মধ্যে সবচেয়ে মানসম্মত পাট আমাদের দেশেই হয়। এই পাট রপ্তানিতে বিভিন্ন সময়ে বাধা আসে। 2009-10 সালের পর 2-3 দফায় পাট রপ্তানি বন্ধ হয়। ওই যে আপনাদের বলেছিলাম যে মাঝে মাঝে সরকার নিষেধাজ্ঞা আরোপ করেছে। যেসব দেশ বাংলাদেশের পাটে নির্ভরশীল, রপ্তানি বন্ধ হয় সেসব দেশের মিলগুলো বন্ধ হয়ে যায়, এ কারণে পাটের বাজার কমেছে। ওই যে 17টি দেশের কথা বললাম, এই 17টি দেশে বাংলাদেশের পাটের আশায় তারা মিল স্থাপন করে, যে বাংলাদেশ থেকে পাট নেবে, তাদের মিলগুলো চালাবে। কিন্তু সরকার নিষেধাজ্ঞা যখন আরোপ করে, এই নিষেধাজ্ঞা আরোপের কারণে তারা পাট পায় না, যার কারণে তাদের মিলগুলো বন্ধ করতে তারা বাধ্য হয়। তিনি আরো বলেন যে আগে সড়ক পথে ভারতে পাট যেত, কিন্তু বর্তমানে জলপথে জাহাজে পাঠাতে সময়ও ব্যয় বেড়েছে। অবশ্য এতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতীয় ব্যবসায়ীরা, কয়েক গুণ খরচ বেড়েছে তাদের। তা ভারতীয় নিষেধাজ্ঞায় এর আগের ভিডিওতে আপনাদের আমি কিন্তু বলেছিলাম যে ক্ষতিগ্রস্ত ভারতীয় ব্যবসায়ীরা হচ্ছে, বাংলাদেশি ব্যবসায়ীরা খুব বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে না। তাদের নিজের দেশের পাট বেশি দামে কিনতে হচ্ছে, আবার বাংলাদেশ থেকে নিলে খরচ বেড়েছে। দৌলতপুর সারতা স্টেট ইন্টারন্যাশনালের রপ্তানিকারক বদরুল আলম মার্কিন বলেন, বাজারের চাহিদা কমেছে, বিভিন্ন দেশের মিলগুলো বন্ধ হয়ে যাওয়ায় রপ্তানি কমেছে। ওই যে যেটা বললাম যে বাংলাদেশি পাটের উপর নির্ভরশীল হয়ে তারা মিল স্থাপন করেছিল, কিন্তু সরকার নিষেধাজ্ঞা আরোপের কারণে তারা পাট পায় নাই, কারণ এই পাট তো পৃথিবীর সব রাষ্ট্রে হয় না, আর এই মানসম্মত পাট তো আরো হয় না।
ভারত, পাকিস্তান ও নেপালে পাট রপ্তানি করে থাকি। বর্তমানে এই তিনটি দেশ পাটের সবচেয়ে বড় বাজার। তাহলে 12টি দেশে রপ্তানি হয় কাঁচা পাট, তার মধ্যে তিনটা দেশ সবচেয়ে বড় বাজার, সেটি ভারত, পাকিস্তান এবং নেপাল। বাংলাদেশ জুট অ্যাসোসিয়েশনের অর্থাৎ বিজিএ চেয়ারম্যান ফরহাদ আহমেদ আকন্দ বলেন, মধ্যপ্রাচ্যের যুদ্ধের শুরু থেকে রপ্তানি বাধাগ্রস্ত হয়। রপ্তানি শুরুর পরবর্তীতে বিভিন্ন সময়ে রপ্তানি বন্ধের সরকারি নিষেধাজ্ঞার কারণে বাহিরে দেশের মিলগুলো বন্ধ হয়ে যায়। যে কথাটা বলছিলাম যে আমাদের উপর নির্ভরশীল হয়ে তারা মিল স্থাপন করেছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। এজন্য বাজার কিছুটা হারিয়েছি এবং রপ্তানিও কমেছে। বাজার সৃষ্টির জন্য চেষ্টা করা হচ্ছে। এখন দেখা যাক সেই দেশগুলোকে আবার আগ্রহী করে তোলা যায় কিনা। কিন্তু তাদেরকে গ্যারান্টি দিবে কে যে সরকার নিষেধাজ্ঞা আরোপ করবে না? আসলে বিগত সরকার যেটা ভারতের উপর নির্ভরশীলতা বাড়াতে এই কাজগুলো কিন্তু করেছিল। ভারতের উপর অতিরিক্ত নির্ভরশীল যদি না হতো তাহলে এই 17টা দেশ বা 17টা বাজার বাংলাদেশ হারাতো না। আর 17টা বাজার আর বর্তমান 12টা, সব মিলে 29টা বাজার যদি বাংলাদেশের থাকতো, বাংলাদেশের পাট সোনায় সোহাগা, সোনালি দিন ফিরে আসতো। তিনি বলেন, ব্যবসায়ীরা খুব ভালো অবস্থানে রয়েছে, কিন্তু তা নয়। ভারত স্থলবন্দর বাদ দিয়ে সমুদ্র বন্দর দিয়ে জাহাজে পাঠানোর অনুমতি দিয়েছে। এতে আমাদের রপ্তানি কিছুটা ধীর গতি হয়ে যাচ্ছে। তবে এ কারণে ভারতের ব্যবসায়ীরা ভোগান্তি বেড়েছে। তবে এ কারণে ভারতীয় ব্যবসায়ীদেরই ভোগান্তি বেড়েছে। প্রিয় দর্শক, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনারা জানলেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এক এক দিন এক এক ধরনের ইনফরমেশন আপনাদের সামনে কিন্তু নিয়ে আসব, যেটি আপনাদের অবশ্যই কাজে আসবে এবং এগুলো আপনার ব্যবসায়িক পথকে আরো সহজ করে দিতে কিছুটা হলেও সহায়ক ভূমিকা পালন করবে। আর সঙ্গে থাকুন, সঙ্গে থাকার জন্য, ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।